নাম কি?
রত্না।
একটু জোরে বলবেন।
মোসাম্মদ রত্না।
রত্না, আপনার বাবার নাম?
হেকমত।
হ্যাঁ?
হেকমত।
হেকমত। বাসা কোথায়?
আলমডাঙ্গা।
আলমডাঙ্গা কোন জায়গায়? হাউসপুর।
যে মেম্বার আছে তার বাসায় যাই থাকতো।
আপনি যে শোনেন, আপনি যেখানে ঘুরতে গেছিলেন সেখানে নিয়ে যাওয়ার পরে আপনার সাথে কি শারীরিক সম্পর্ক হয়েছে তার?
হ্যাঁ।
কতবার হয়েছে?
একবার।
একবারই। তারপরে কি আপনারা ওখানে রাত প্রবেশ করেছিলেন, তারপর চলে আসছিলেন নাকি?
না।
ওখানে ছিলেন?
ও রাত্রে তো ছিলাম না, দিনের বেলা।
দিনের বেলা। কার বাসায় ছিলেন ওদিনকে?
ওর বড় বোনের বাসায়।
বড় বোনের বাড়ি। তার বড় বোনকে জানতো?
না, ওর আপুর বাচ্চা বেটা, তাই ডাক্তারের কাছে গেছিল।
ওই ডাক্তারের নাম করে আছে ওই বাসায় নিয়ে গেছিল।
সাক্ষাৎই হয়নি বড় বোনের?
না।
দেখি না বড় বোন তোমাকে?
না, কেউ ছিল না তখন নিয়ে গেছিল।
ঠিক আছে।
ঘটনা যে কথাটা বললো এ মেয়ে, এটা কি বাস্তব সত্য? আপনারা দেখছেন, কখন দেখছিলেন?
বলেন তো এই যে ঘটনাটা, আপনাদের বাড়িতে এখানে?
প্লে করেন, প্লে করেন, ভিডিও প্লে করেন, ভিডিও
ছিলাম না, আমি হাটে গুয়াহাটি গেছিলাম, গরু ব্যবসা করি।
আচ্ছা।
এখন আসি, এখন আপনারা আসছেন, এই দেখছি ওইটা।
আপনি কিছু জানেন না?
না, এর আগে আমি
ভাইয়ের বাসা কোথায়? হ্যাঁ, আশপাশে কে আছেন? চাচা, কি অবস্থা বলেন তো? হ্যাঁ। এই যে ছেলেটার কথা বলছে, কি নাম জানো?
ইসমাইল।
ইসমাইল, আপনারা চেনেন?
হ্যাঁ, চিনি।
কি করে?
ও পড়াশোনা।
কোথায়?
কোথায় পড়াশোনা করে তা জানি না।
চাচা, কোথায় ইসমাইলকে চেনেন আপনি? কি করে?
সেই লাইট থাকতে এতক্ষণ দিচ্ছেন না কেন?
কৃষি কাজ মাজ করে বেড়ায়। ওরা কয় ভাই বোন? আপনারা কি ইসমাইলের সাথে কথা বলার চেষ্টা করছেন? যারা মানুষ আছেন, কি পদক্ষেপ নিচ্ছেন?
এখন দুই পক্ষ একটা মিউচুয়াল করার জন্য চেষ্টা করছে, বুঝেছেন?
আচ্ছা, আচ্ছা।
তো এখন সেটা কোনো
এখনো রাত 10টা বাজে গেল, একটা মেয়ে এখানে বসে আছে।
মিউচুয়ালটা কোথায় করছে?
সারা রাত কি এইভাবে থাকবে?
সারা রাত কি এভাবে থাকবে না আপনারা যারা আশপাশে আছে তারা কি
কোথায় করছে ওইটা জিজ্ঞেস
রাত্রে একটা অ্যাক্সিডেন্ট তো হতে পারে এখানে।
হ্যাঁ, যে কোনো একটা হেফাজতে তার তো নিতেই হবে।
তখন? তখন কে দায়ভার নেবে?
ওর বাড়িতে বাপ মা কেউ নেই ওই ইসমাইলের বাড়ির?
বাপ মা আছে।
নাম কি?
রত্না।
একটু জোরে বলবেন।
মোসাম্মদ রত্না।
রত্না, আপনার বাবার নাম?
হেকমত।
হ্যাঁ?
হেকমত।
হেকমত। বাসা কোথায়?
আলমডাঙ্গা।
আলমডাঙ্গা কোন জায়গায়? হাউসপুর।
আপনার পরিচয়টা একটু দেন।
আমি 9 নম্বর ডাউকি ইউনিয়ন সংরক্ষিত মেম্বার, 7-8 নম্বর।
7-8। আপনি কি মেয়েটাকে চেনেন?
আমি চিনতাম না, আজকে এসে চিনলাম।
আজকে আপনার কি কোনো আত্মীয় হয়?
আত্মীয় হয়।
আত্মীয় হয়। তা আপনার তো এই গ্রামের মেম্বার, এখন যে মেয়েটা রাত 10টা বাজে এখনো আছে, এই ছেলেটা তো বিয়ের প্রলোভনে আসে ফিজিক্যাল রিলেশন করেছে, তো আপনারা এর কি পদক্ষেপ নিচ্ছেন বলেন?
এখন আমি আর কি সিদ্ধান্ত নিতে পারি বলেন?
এখন ওই মেয়ে ছেলের যে বাপ মা সাথে কেউ নাই না?
ছেলের গার্জেনরা কেউই নাই। কেউ নাই, ছেলেও পলাতক, ছেলের গার্জেনরাও পলাতক। আমি কি করতে পারি আমি?
আপনি একজন জনপ্রতিনিধি,
তাহলে এখন এই রাত করে মেয়েটা কোথায় যাবে?
এখন রাত করে আমাকে নেতারা বললো যে আপনি আওতায় নিয়ে যান, মেম্বার হিসাবে, আমি আত্মীয় হিসাবে না, জি,
মেম্বার হিসাবে নিয়ে যাবে।
আপনি কি যোগাযোগ করার চেষ্টা করেছেন ছেলের সাথে কিংবা ছেলের ফ্যামিলির সাথে কারোর সাথে?
না, ছেলের ফ্যামিলির সাথে আমি যোগাযোগ করে আমাকে বললো মেয়েটার পাশে একা আছে, থাকেন, আমি সেই হিসাবে আছি।
আপনি আছেন না? কে বললো আপনাকে এই কথা যে থাকেন?
আমাকে বলছে যে আমাদের নেতা গোতা আর কি।
নেতা কে? তার নাম কি?
বলতে নেতা
নেতা বলতে আমার ওয়ার্ড সভাপতি।
তার নাম কি?
বিএনপির নাকি?
বিএনপি।
নাম কি?
নামটা কি?
নাম হচ্ছে আলতাফ জাহাঙ্গীর, যুব দলের যে সভাপতি ওনার।
আচ্ছা। তো এখন আপনি বাসায় নিয়ে রাখবেন, তো একটা ব্যবস্থা, মেয়ে এত রাত, তারপরে একটা ব্যবস্থা করেন যেহেতু মেয়ের সাথে।
আমাকে বলছে যে আমরা একটা ব্যবস্থা বসেছি, ওনার মামার বাড়ি, ছেলের মামার বাড়ি।
আচ্ছা আচ্ছা।
বসেছি, আপনি একটু মেয়েটার কাছে থাকেন, আমরা আসছি। এই আশাকে রাত 10টা প্রায় বেজে যাচ্ছে।
এখন পর্যন্ত কোনো ডিসিশন আসে নাই, সিদ্ধান্ত আসে নাই।
সিদ্ধান্ত আসেনি।
একটা মেয়ে 15 বছরের একটা মেয়ে, একটা নাবালক বলা চলে।
এখন আমি তো একটা বিপদে পড়ে গেলাম না।
ক্লাস <laughs> সেটাই তো।
না, এটা কোনো
না, সমস্যা নেই। আপনি
এই আমরা যে মেয়ের ছেলের বাড়ির সামনে মেয়েটা অনশন করছে, সেই ছেলের বাড়ির তালা মারা, সেই ইসমাইলের বাসা তালা মারা, কেউ নেই, হয়তো আশপাশে আছে বাপ মা, কিন্তু বাড়ির ভিতর থেকে তালা মারা রেখেছে। চারিদিকে উৎসুক জনতার ভিড়, সবাই কিন্তু দেখছে। এখন পর্যন্ত মেয়ে রাত 10টা বাজতে চললো, কিন্তু এখন পর্যন্ত এই একটা নাবালিকা মেয়ে ক্লাস 9-এ পড়ে, মাত্র 15 বছর বয়স, এখন পর্যন্ত অবস্থান ধর্মঘট করে যাচ্ছে। এই বিষয়ে আপনার থানাতে একটু ফোন দিয়ে, ওসি স্যারের কাছে ফোন দিয়ে তো বলতে পারেন।
জাহাঙ্গীর আমাকে বললো যে থানার ওসির সাথে কথা হয়েছে।
ওসি স্যার
এটা জাহাঙ্গীর ভাই বললো, মানে যুব দলের সভাপতি।